দেশ রসাতলে চলে যাচ্ছে। সমন্বয়করা, সমন্বয়কদের বিরুদ্ধে কথা বলা তো অবশ্য দোষের বিষয়, অনেকে রাগ হয় কথা বললে। রাগ করার মতো কাজ করলে কি আমরা সেটা বলতে পারবো না? এই যে আমরা দেখলাম সমন্বয়কদের কেন্দ্রীয় কার্যালয়, সেখানে গন্ডগোল হইলো, মারামারি হইলো, ঢাকা মেডিকেলে আছে আহত অবস্থায়, দোষ আসলো সমন্বয়কদের উপরে। এবং আমরা দেখলাম এক পর্যায়ে কার্যালয়ে তালা মারা দেওয়া হইলো, তালা ঝুলাই দেওয়া হইলো, কার্যালয় বন্ধ, সমন্বয়করা নাই। তার আগে দেখলাম আমরা রাউজান চট্টগ্রাম সমন্বয়ক রাফির উপরে হামলা, সেখানেও হইল মামলা। কুমিল্লা আমরা দেখলাম যে সমন্বয়কদের কমিটি গঠন নিয়ে গন্ডগোল। যাত্রাবাড়ি কিছুদিন আগে আমরা দেখলাম বিশাল বড় প্রবলেম, সেই প্রবলেমটাই আবার বাংলা মোটরে চলে আসছে। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায়, ময়মনসিংহ, অনেক জায়গায় আমরা এরকম দেখলাম সমন্বয়ক সমন্বয়ক প্রবলেম, নিজেরা নিজেরা গন্ডগোল করতেছে, নিজেরা নিজেরা মারামারি করতেছে, কইরা দেশটা রসাতলে। দেশটা রসাতলে বলতেছে এই কারণে যে এখন দায়িত্ব তাদের উপরে দেওয়া হয়, সমন্বয়কটাই এখন মোটামুটি রাষ্ট্র চালাচ্ছেন বিভিন্ন গ্রুপে। কেউ রাষ্ট্রের সরাসরি দায়িত্বে আছেন, তারপরে কেউ আরেকটু ছোট দায়িত্বে আছেন, তারপরে আরেকটু, এভাবে পর্যায়ক্রমে মোটামুটি রাষ্ট্রের বিভিন্ন জায়গায় সমন্বয়কদের আন্ডারে চলে আসছে। এখন সমন্বয়করা যদি নিজেরা নিজেদের ভিতরে এভাবে প্রবলেম করতে থাকে, তাহলে তো মানুষের মন থেকে তাদের আস্থা উঠে যাবে। এবং সামনে তারা নির্বাচনও করতে যাচ্ছে, মোটামুটি এরকম আশ্বাস তাদের কাছ থেকে আমরা পাই তারা নির্বাচনও করবে। এখন নির্বাচনের আগেই তারা তাদের নিজস্ব কমিটিগুলো ঠিক করতে পারতেছে না, নিজেরা নিজেরা এক হইতে পারতেছে না, এক জোট হইতে পারতেছে না, তারা রাষ্ট্র কিভাবে পরিচালনা করবে? জুলাই ফাউন্ডেশন, সে ফাউন্ডেশনে হিউজ পরিমাণ টাকা থাকার পরেও সে ফাউন্ডেশনের কোনো কার্যক্রম চলতেছে না। অর্থাৎ শহীদরা, শহীদ পরিবার টাকা পাচ্ছে না, আহতরা প্রপার চিকিৎসা পাচ্ছে না। আবার সেখান থেকে ফাউন্ডেশনের সেক্রেটারি, সাধারণ সম্পাদক, তিনি আবার রিজাইনও দিয়ে দিলেন, তিনি আবার রিজাইন করে সেখান থেকে চলেও আসলেন। অর্থাৎ তিনি ব্যর্থ। ব্যর্থ না হলে তো কেউ রিজাইন দেয় না, হয় ব্যর্থ নাহলে নিজের কোনো স্বার্থ। বুঝতে হবে কিন্তু বিষয়টা, হয় নিজের কোনো স্বার্থ আছে এখানে, আদারওয়াইজ সে এখানে ব্যর্থ হয়েছে, নতুবা কেন সে ফাউন্ডেশন ছাড়বে? ভুল বললে জবাব দিবেন ইনশাআল্লাহ। এভাবে যদি হয় তাহলে রাষ্ট্র কিভাবে চলবে? অনেকে বলতেছে আবার আগেই ভালো ছিলাম, অনেকে বলতেছে দ্রুত নির্বাচন দিয়ে দেন, অনেকে বলতেছে রাষ্ট্র এভাবে চলতে পারে না।
তাহলে চলবে কিভাবে রাষ্ট্রটা? তো যাই হোক, সমন্বয়কদের আসলে সব সমন্বয়করা এক না, অল্প কিছু সমন্বয়কদের জন্য, কিছু ঘাটতারা সমন্বয়কদের জন্য মোটামুটি সকল সমন্বয়কদের উপরে চাপ চলে আসতেছে। আর এটাই স্বাভাবিক। একটা দলের ভিতরে, কোনো দলের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট খারাপ থাকে না, ভালোর সংখ্যা থাকে ম্যাক্সিমাম, খারাপের সংখ্যা থাকে মিনিমাম। ওই মিনিমাম খারাপরাই ম্যাক্সিমাম ভালোকে তলানিতে নিয়ে যায়। তো যেহেতু সমন্বয়কদের ভিতরে এই প্রবলেমটা শুরু হয়ে গেছে অলরেডি, তো আমরা আশা করব সমন্বয়কের দায়িত্বে যারা আছেন, দায়িত্ববান যারা আছেন, তারা অবশ্যই এই ফাউল সমন্বয়কদেরকে চিহ্নিত করেন, চিহ্নিত করে তাদেরকে পানিশমেন্টের আওতায় নিয়ে আসেন। আদারওয়াইজ সমস্ত সমন্বয়কদের বদনাম চলে আসবে, আর এটা কখনোই মঙ্গল হবে না।